ওয়ালাইকুম স্যার। স্যার আসেন আমাদের স্কুলে, চতরা উচ্চ বিদ্যালয়।
আমাদের চতরা উচ্চ বিদ্যালয় না?
আসসালামু আলাইকুম। ছয়চল্লিশতম জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি সপ্তাহ এবং বিজ্ঞান মেলা দু হাজার পঁচিশে আপনাদের সকলকে স্বাগতম। আমি আলমাস শফিক, চতরা উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে আপনাদের সামনে আজ আমাদের এই প্রযুক্তি উপস্থাপন করতে যাচ্ছি। আমরা জানি আমাদের পুরো বিশ্ব আজ প্রযুক্তি নির্ভর। ওই প্রযুক্তি আমাদের জীবনে নিয়ে এসেছে এক বৈপ্লবিক পরিবর্তন এবং আমাদের জীবনকে করেছে আরামদায়ক এবং প্রশান্তিময়। তাই আমাদের জীবনকে সহজ করতে হলে আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রেই প্রযুক্তির ব্যবহার করতে হবে। এবং বাংলাদেশের কৃষি নির্ভর দেশ, কৃষি নির্ভর হওয়ার ফলে আমাদের প্রযুক্তির সবচেয়ে বড় ব্যবহার করা উচিত আমাদের কৃষিতে। কিন্তু বর্তমানে আমাদের বিশ্বে কৃষিতে ব্যবহারটা খুবই অপ্রতুল হয়ে পড়েছে। এবং আমরা যদি চায়নার দিকে দেখতে পাই, চায়নার জনসংখ্যা প্রায় দেড়শো কোটি, তারা কিন্তু প্রযুক্তির উপর নির্ভর করেই তারা সকল প্রকার খাদ্য উৎপাদন করছে এবং এবং তারা বিভিন্ন দেশে খাদ্য রপ্তানি করছে এবং তাদের এই তার মূল উন্নতির মূল কারণ হচ্ছে প্রযুক্তির উপর নির্ভরতা। তাই এই লক্ষ্যকে সামনে রেখে আমরা বাংলাদেশে একটি প্রযুক্তির দিকে একটা বিপ্লব সৃষ্টি করতে যাচ্ছি। এই যন্ত্র ব্যবহার করে আমরা খুব সহজেই কৃষিতে বিভিন্ন ধরনের কাজ খুব সহজে করতে পারবো। এটার নাম হচ্ছে মাল্টিপারপাস এগ্রিকালচারাল রোবট, বহুমুখী কৃষি রোবট, যার মাধ্যমে বিভিন্ন ধরনের কৃষিকাজ করা যাবে।
হুম,
এর গঠন।
আচ্ছা, আমরা এখানে রোবটটা তৈরি করার জন্য এখানে ব্যবহার করেছি প্রথমে হুইল। হুইল তো লাগেই।
আগে নিজের পরিচয়টা দাও।
আমার নাম মোহাম্মদ এনামুল হক রনি, আমি আছি এদের টিমে, ক্লাস টেন।
কোন ক্লাসে? গুড।
আচ্ছা, আমরা প্রথমে রোবটটা তৈরি করার জন্য এখানে ব্যবহার করেছি হুইল, এবং হুইলগুলোকে পরিচালনা করার জন্য আমরা এখানে চারটা এন টোয়েন্টি গিয়ার মোটর ব্যবহার করেছি এবং এই গিয়ার মোটরগুলোকে পরিচালনা করার জন্য আমরা একটা মোটর ড্রাইভার ব্যবহার করেছি L two nine eight N.
জি, তোরা নিবে কিন্তু।
আবার এই মোটর ড্রাইভারকে পরিচালনা করার জন্য মাইক্রো কন্ট্রোলার, অর্থাৎ মাইক্রো কন্ট্রোলার হিসেবে আমরা এখানে ব্যবহার করেছি একটা মাইক একটা মাইক্রো কন্ট্রোলার হিসেবে ব্যবহার করেছি আমরা একটা আরডুইনো উনো। আরডুইনো উনো আমরা মাইক্রো কন্ট্রোলার হিসেবে ব্যবহার করেছি এবং এখানে মাইক্রো কন্ট্রোলারে আরডুইনো উনোতে সংকেত পাঠানোর জন্য, অর্থাৎ ফ্রিকোয়েন্সি পাঠানোর জন্য আমরা এখানে ব্যবহার করেছি হচ্ছে একটা হচ্ছে sensor, solar sensor, solar sensor. এই সেন্সরের হচ্ছে এই সেন্সরের কাজ হচ্ছে ফ্রিকোয়েন্সি গ্রহণ করা এবং ফ্রিকোয়েন্সি পাঠিয়ে দেওয়া। এই সেন্সরের এটা প্রধান কাজ, অর্থাৎ সেন্সর যে ফ্রিকোয়েন্সিটা গ্রহণ করতে পারবে সে অনুযায়ী রোবটটা কাজ করতে পারবে। এখানে আরও ব্যবহার করা হয়েছে সোলার প্যানেল, অর্থাৎ এখানে বৈদ্যুতিক সংযোগ দেওয়ার জন্য ব্যাটারি, এবং এখানে বিভিন্ন ধরনের প্রযুক্তি ব্যবহার করা হয়েছে, যেমন এখানে ওয়ারি কাটার, অর্থাৎ জমিতে বিভিন্ন ধরনের আগাছা থাকতে পারে সেগুলোকে কাটতে পারে। এবং এখানে আরও ব্যবহার করা হয়েছে একটা পাম্প, পাম্পের মাধ্যমে আমরা জমিতে কীটনাশক সরবরাহ করতে পারবো, আবার নদী থেকে পানি উত্তোলন করতে পারবো। আবার এখানে ব্যবহার করা হয়েছে এখানে হচ্ছে কাউন্টার, অর্থাৎ এখানে আমরা জমি চাষ করতে পারবো। এই ছিল মূলত এর গঠন। আবার এখানে রিমোট কন্ট্রোলারও ব্যবহার করেছে এগুলো পরিচালনা করার জন্য।
আমরা যদি আমরা জানি আমাদের প্রতিটি ডিভাইসে তিন ধরনের কাজ হয়, ইনপুট, প্রসেসিং, আউটপুট। ইনপুট হিসেবে এখানে আমরা sonar sensor H C S R zero four ব্যবহার করেছি, যার মাধ্যমে একটি ফ্রিকোয়েন্সি গ্রহণ পনেরোটি ফ্রিকোয়েন্সি পাঠাবে, যার ফলে আমরা খুব সহজে দূরত্বটা নির্ণয় করতে পারবো।
ঠিক।
আর প্রসেসিং হিসেবে ব্যবহার করেছি আমরা আরডুইনো উনো এবং আউট আউটপুট হিসেবে ব্যবহার করেছি আমরা এখানে end to end gear motor, যার ফলে এই যে আরডুইনো উনো যে নির্দেশনাটা দেবে সেটাই ব্যবহার এটা ব্যবহার করবে এই মোটরটা।
গুড।
আর আমাদের কাজে আসি, এটার প্রধান কাজ হচ্ছে obstacle avoiding avoiding car. Obstacle avoid মানে বোঝাচ্ছে এটা সামনে যে কোনো ধরনের বাধা আসলে এটা স্বয়ংক্রিয়ভাবে নিজে নিজে থেমে যাবে এবং নিজের পথ নিজে তৈরি করবে, নিজের পথ নিজে তৈরি করবে, যার ফলে আমাদের এটাকে আর ম্যানুয়ালি কন্ট্রোল করা লাগবে না।
এটা কি এখন স্টিল মুভ করে? এটা এটা কি যা বলা হচ্ছে সেটা কি এখন করে দেখানো সম্ভব নাকি?
জি জি আসলে স্যার এটা আসলে আমরা কোনো মুখে কথা বলবো না, এখানে আমরা কোডিংয়ের মাধ্যমে, সি প্রোগ্রামিংয়ের মাধ্যমে এখানে আমরা ল্যাঙ্গুয়েজ সেট আপ করছি, যার মাধ্যমে এটা অটোমেটিক্যালি কাজ করবে।
আচ্ছা আচ্ছা, সব হুম, বাহ চমৎকার। ঠিক আছে, আমরা হয়তো আগামী দিনে এরকম একটা মাল্টিপারপাস এগ্রিকালচারাল রোবট, হ্যাঁ
কাজ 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 কি বলা লাগবে?
দেখাবো কি?
কাজগুলো দেখি একটু, হ্যাঁ কি কি কাজ করবে।
আচ্ছা, প্রথমত যেটা বললাম এটা সক্রিয়ভাবে কাজ করতে পারবে।
স্যার আপনি একটু আগে আসেন,
হুম,
যখন আমরা রোবটটাকে চার্জ করবো, অর্থাৎ
স্যার আপনি একটু আগে আসেন, আপনার বডিটা বেঞ্চের সাথে লাগান,
আচ্ছা কাজটা শুধু দেখে নিন স্যার,
কাজটা দেখে দিয়েছি আমরা এখানটা চার্জ দিয়েছিলাম তো।
জি জি নিজে করতে আসতেছে কাজ।
আচ্ছা, প্রথমে আমরা এখানে সুইচ আছে, সুইচটাকে চালাবো,
থাক এটা।
আপনার বডিটা বেঞ্চের সাথে লাগান।
হুম,
এটা মুভ করতে পারবে। একটু মানে বাধা দেখলে এটা নিজে নিজে সক্রিয়ভাবে কাজ করতে পারবে।
কাটারটা কাটারটা চালু কর, কাটারটা চালু কর, কাটার রিমোট কন্ট্রোল। স্যার বলে বলে হচ্ছে স্যার।
এরকমভাবে এটা জমিতে সক্রিয়ভাবে কাজ করতে পারবে।
সুন্দর।
এবং এখানে আরও রিমোট কন্ট্রোল সিস্টেম রয়েছে, যেমন এখানে কাটা রয়েছে, আমরা রিমোট কন্ট্রোলের মাধ্যমে এক জায়গায় বসে থেকে আগাছা দমন করতে পারি।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আমরা আপাতত সংক্ষেপে এই পাশটা দেখতে চাই, এখানে কি কাজ হচ্ছে দেখি একটু।
ধন্যবাদ স্যার আমাকে সুযোগ দেওয়ার জন্য। আমি মোহাম্মদ জালাল, চত্র উচ্চ বিদ্যালয় থেকে। এটা মূলত স্যার আমাদের উন্নত জীবনযাত্রা লক্ষ্য, মানে উন্নত জীবনযাত্রার একটি গ্রাম্য মডেল।
হুম
এটা শুধুমাত্র একটা মডেল, বাস্তবায়ন করলে এটা আরো সুন্দর হবে আমি মনে করি।
এ এ বেশি
হুম
এই মডেলে স্যার অবশ্যই একটা school রয়েছে, যেহেতু শিক্ষা আমাদের উন্নতির শিখরে নিয়ে যেতে পারে
করে লাগবে, ওখানে দেখাবো না, এ বেশি করে লাগবে।
হুম
সেটির উপর বিবেচনা করে এখানে একটা school রাখা হয়েছে, পাশাপাশি একটা ক্যান্টিন রাখা হয়েছে। কারণ স্যার ক্যান্টিনে বাচ্চা যদি ক্যান্টিন থাকে তাহলে বাচ্চারা অন্যান্য কোথাও খাবার না খেয়ে, যদি অন্যান্য কোথাও খাবার খায় তাহলে স্যার ফুড পয়জনে পড়তে পারে। আর সেজন্য এখানে একটা ক্যান্টিন রাখা হয়েছে যেখানে খালা নিজে খাবার তৈরি করে খাওয়াবেন। পাশাপাশি এখানে একটা বড় মাঠ রয়েছে, মাঠে বাচ্চারা খেলাধুলা করবে, যাতে স্বাস্থ্য চর্চা করতে পারবে, যাতে তারা তারা অবেসিটিতে না ভোগে। পাশাপাশি অনেকগুলো ডাস্টবিন রাখা হয়েছে, যার মধ্যে এটি একটি শুধুমাত্র দেখানোর জন্য। পাশাপাশি রাস্তার এই পাশে আমাদের জন্য রয়েছে বায়োগ্যাস প্লান্ট। বায়োগ্যাস প্লান্টের জন্য মেইন যে উপাদানটা প্রয়োজন সেটা হচ্ছে খামার। খামার থেকে প্রধানত আমাদের দুইটা লাভ, প্রধান হচ্ছে ডিম, ডিম বিক্রি, যেহেতু পোলট্রি আছে পোলট্রির ডিম বিক্রি করে এখান থেকে আমরা লাভবান হতে পারবো। পাশাপাশি এখানে যে বিষটা পাবো এটা হচ্ছে আমাদের প্লাস পয়েন্ট। বিষটা ব্যবহার করে পানিতে ওটাকে দ্রবীভূত করে আমরা এই বিষ্ঠা প্রক্রিয়াকরণ হাবে নিয়ে আসবো। এই হাবে গ্যাসটা যেহেতু উপরের দিকে থাকবে, যেহেতু বিষটা চেয়ে পাতলা, ওই জন্য গ্যাসটা উপরের দিকে আসবে, এসে এই নজল দিয়ে বের হয়ে আসবে। যেখানে রান্না করা হবে সেখানে যাবে, যে বিষটা থাকবে সেটা নিচের দিকে থাকবে, ওইটা নিষ্কাশনের জন্য এই হাব হয়ে আসবে এবং এখান থেকে বাইরে চলে আসবে। ওই ওই হাব থেকে আমরা ওই বিষ্ঠাগুলো সংগ্রহ করে চাষা জমিতে ব্যবহার করতে পারি।
হুম
এভাবে এটা আমাদের জৈব সার হিসেবে কাজ করে।
হুম
পাশাপাশি এই পাশে আছে আমাদের তথ্য সেবা এবং স্বাস্থ্যসেবার একটা সাইট। এখানে কি হয়েছে, এখানে একটা হচ্ছে পয়েন্ট রয়েছে ট্রিপল নাইনে। আমি যদি কোথাও কল করি ট্রিপল নাইন থেকে, কোথাও থেকে যদি আমি ট্রিপল নাইনে কল করি, সেখান থেকে আমার কলেজের সিগন্যালটা আছে বা কানেক্ট করে দেবে আমাকে এই বুথে। এখানে আমার প্রবলেম বলবো, এখান থেকে কর্মকর্তারা দ্রুত প্রবলেম সমাধানের চেষ্টা করবে। পাশাপাশি এখানে দশ অথবা পঁচিশ শয্যা বিশিষ্ট একটি হাসপাতাল আছে, আর একটা ইউনিয়ন পরিষদ আছে যেটা গ্রাম পরিচালনার জন্য অত্যাবশ্যক। আর এখানে অনেক বর্জ্য থাকবে, সেগুলো কালেক্টের জন্য এখানে রয়েছে ডাস্টবিন, অনেকগুলো থাকবে, যার মধ্যে দেখানোর জন্য এখানে একটা। আর আমাদের গ্রামটাকে অবশ্যই পরিষ্কার রাখতে হবে, যার জন্য আমরা এখানে একটা ইউরিয়া পরিশোধন ইউরিয়া প্রস্তুত কেন্দ্র রেখেছি, যেখানে বর্জ্যগুলো ব্যবহার করে আমরা ইউরিয়া সার প্রস্তুত করতে পারবো। এটা এইভাবে যে সাধারণত বর্জ্য এখানে আমি রেখেছি কিছু পলিথিন, বাদামের খোসা, তারপর পচা ঘাস বা খোসা ইত্যাদি। এগুলোর মধ্যে কিছু হচ্ছে পচনশীল আর হচ্ছে কিছু অপচনশীল। পচনশীলের মধ্যে রয়েছে খোসা, ফলের খোসা, পাতা ইত্যাদি। এগুলো ব্যাকটেরিয়া দ্বারা পচিয়ে এখানে হচ্ছে অ্যামোনিয়া গ্যাস আর হচ্ছে কার্বন ডাইঅক্সাইড গ্যাস উৎপন্ন হয়ে এইখানে আসবে। আর কার্বন ডাইঅক্সাইড গ্যাসটা এইখান থেকে কঠিন হয়ে এইখানে জমা হবে, মানে এইখানে এসে কঠিন হয়ে থাকবে। সেটাকে আমরা তাপ দিয়ে এই পাশে আনবো, প্রক্রিয়াকরণ করে এই পাশে আনবো, আনার পরে এখানে পুড়িয়ে অ্যামোনিয়াম কার্বনেট উৎপন্ন করবো। সেই অ্যামোনিয়াম কার্বনেট এখানে থাকবে, আর যেগুলো অপচনশীল সেগুলো এই এই হাবে থাকবে, এই হাউসটাতে থাকবে। এইখান থেকে এগুলোকে পুড়িয়ে কার্বন ডাইঅক্সাইড গ্যাস তৈরি করে এখানে আনবে। এখানে এখন এখানে এখানে একটা তাপমাত্রা রাখতে হবে অবশ্যই এগারো থেকে তিরিশ ডিগ্রি সেলসিয়াস এবং উচ্চচাপ। ফলে এখান থেকে হচ্ছে ইউরিয়া সার এবং পানি উৎপন্ন হবে, সেগুলো আমরা জমিতে ব্যবহার করার পাশাপাশি এখানে যে পরিশ্রুতটুকু থাকবে, অবশ্যই প্লাস্টিক বা পলিথিন পোড়াইলে কিছু পরিশ্রুত থাকে শক্ত, এগুলো আমরা রাস্তার পিচ বা বিটুমিন হিসেবে ব্যবহার করতে পারি।
হুম হুম সুন্দর
এভাবে আমাদের গ্রামটাকে অনেক সুন্দর করতে পারি।
বা চমৎকার, ঠিক আছে, ধন্যবাদ।
স্যার কোনো প্রশ্ন থাকলে বলতে পারেন।
হ্যাঁ, প্রশ্ন আপাতত না, সুন্দর একটা একটা আয়োজন হয়েছে। আমি একটু এই পাশটা দেখতে চাই, এটা কি দেখেই আমার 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 প্রোগ্রাম।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফুয়াদ, চতরা উচ্চ বিদ্যালয় থেকে বলছি, দশম শ্রেণী। এখানে স্যার আমাদের দেহে যে ছাব্বিশ ধরনের মৌল লাগে, অর্থাৎ এখানে কেমিস্ট্রি বিষয় একটা আছে। আমাদের দেহে ছাব্বিশ ধরনের মৌল রয়েছে, ছাব্বিশ ধরনের মৌল আমরা সেখানে এখানে প্রদর্শন করেছি যে কোথায় কি রকম লাগে বা কতটুকু পরিমাণ আমাদের দরকার এই ধরনের মৌল, আর এটা কতটুকু দাম দরকার।
আচ্ছা আচ্ছা
প্রথমে আমরা দেখবো অক্সিজেন। অক্সিজেন সবচেয়ে মানবদের বেশি প্রয়োজনীয় একটা পদার্থ হচ্ছে অক্সিজেন। এই অক্সিজেন মানবদেহে দরকার হচ্ছে পঁয়ষট্টি পার্সেন্ট এবং এটার মূল্য হচ্ছে ছয় লক্ষ তেষট্টি হাজার, ছয় লক্ষ তেষট্টি হাজার টাকা এটার মূল্য, অর্থাৎ প্রতি কেজিতে মানে এত দৈনিক আমাদের লাগে এত
আচ্ছা,
এবং দ্বিতীয় রয়েছে কার্বন, কার্বন রয়েছে আঠারো পার্সেন্ট এবং কার্বনের আঠারো পার্সেন্টের দাম হচ্ছে দুই হাজার চল্লিশ টাকা। তৃতীয় দেখবো হাইড্রোজেন, হাইড্রোজেন দশ পার্সেন্ট লাগে এবং দশ পার্সেন্ট হচ্ছে একুশশো টাকা। এরকম করে আমরা যদি দেখি নাইট্রোজেন তিন পার্সেন্ট লাগে বডিতে, তারপর আমাদের হচ্ছে ক্যালসিয়াম, ক্যালসিয়াম লাগে আটচল্লিশ আটচল্লিশশো ষাট টাকা এবং ফসফরাস, ফসফরাস লাগে এক পার্সেন্ট, এটা লাগে তিনশো টাকা।
হুম
এরকম করে আমরা প্রদর্শন করেছি বিভিন্ন ধরনের ইয়া, অর্থাৎ মৌলগুলো যেগুলো আমাদের দেহে প্রতিদিন প্রতিদিন প্রয়োজন, অর্থাৎ এগুলো ছাড়া চলবে না আমাদের দেহে।
আচ্ছা, এখানে এখানে সবচেয়ে বেশি দামি কোন উপাদানটি রয়েছে, কত পরিমাণ, কত পার্সেন্ট?
সবচেয়ে আমরা দেখতে পাচ্ছি এখানে দামি হচ্ছে আমাদের অক্সিজেন, যেটা পঁয়ষট্টি পার্সেন্ট।
সব থেকে বেশি পঁয়ষট্টি পার্সেন্ট।
হ্যাঁ, কারণ মানুষ অক্সিজেন ছাড়া এক মুহূর্ত বাঁচতে পারে না।
আমরা দেখতে পাচ্ছি মূলত এটা হলো পদার্থ বা পদার্থ অনুযায়ী দাম আর কি, কেমিস্ট্রি অনুযায়ী দাম কীরকম, কিন্তু আসলে মানুষের জীবনের দাম তো আর চলে না।
কেমিস্ট্রি, কেমিস্ট্রি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
প্রতিটি মানুষের জীবনে অমূল্য। আল্লাহ কত সুন্দরভাবে মোট কত প্রকারের ছাব্বিশটি মৌল রয়েছে আমাদের শরীরে, এবং আমরা প্রায় দাম টোটাল কত আসছে এখানে ছাব্বিশটি মৌলের?
সবগুলো লেখা আছে মানুষের জীবন অমূল্য। হ্যাঁ, মোট ছাব্বিশটি মৌল রয়েছে। মৌলগুলোর দাম লেখা আছে এখানে
সাত লক্ষ পঞ্চান্ন হাজার।
সাত লক্ষ পঞ্চান্ন হাজার চারশো ছাব্বিশ টাকা, চারশো ছাব্বিশ প্লাস প্লাস এর কম না।
সাত লক্ষ পঞ্চান্ন হাজার চারশো ছাব্বিশ টাকা। না না, আমাদের শরীরে একটা গঠন করতে যে সকল পদার্থ রয়েছে, আর চমৎকার একটা ইনফরমেশন, এই সকল মানে ইনফরমেশন সাধারণত আমাদের পাওয়া যায় না।
হ্যাঁ, দৈনিক।
তো যা হোক, পাশাপাশি আমরা এটা দেখতে পাচ্ছি বৃক্ষ।
Thank you sir. হ্যাঁ, বৃক্ষ স্যার, আমাদের এই যে রেশনতন্ত্র রয়েছে, এই রেশনতন্ত্রটা কিভাবে কাজ করে সেটা দেখানোর জন্য আমাদের এটা ডেমো দেওয়া হয়েছে।
এই বৃক্ষ কি? হ্যাঁ, আচ্ছা
এখানে রেশনতন্ত্রটা কিভাবে কাজ করে, এটা হচ্ছে আমাদের পরিবেশ রক্ষা করার জন্য যে যে কাজগুলো করণীয় সেটা দেখা যাচ্ছে, অর্থাৎ ইকোসিস্টেম রক্ষা করার জন্য।
আচ্ছা, ধন্যবাদ। আরও পাঁচটা হচ্ছে কি, যাক আজকে আমাদের প্রেজেন্টেশনে যারা যারা আছে একটা বার পুরো পরিচয় করে দাও তো দেখি।
প্রেজেন্টেশনে আমি ফুয়াদ, এই
ক্লাস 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 শ্রেণীকক্ষ সহ।
হ্যাঁ শ্রেণী সবাই দশমে, শ্রেণী দশম শিশির, তারপর আমাদের রায়হান, এ হচ্ছে জালাল, এখানে বসে আছে এনামুল, প্রান্ত।
হুম জি আচ্ছা, হুম প্রান্ত, ঠিক আছে।
হ্যাঁ।
তোমাদের সকলকে অভিনন্দন ও শুভেচ্ছা। তোমাদের হাত ধরে আগামী পীরগঞ্জ, আগামী বাংলাদেশ আরও সুন্দর সুশোভিত হোক। বিজ্ঞান মেলা এর যে প্রযুক্তি সপ্তাহ বা বিজ্ঞান মেলা এর যে উদ্দেশ্য এটা বাস্তবায়িত হোক তোমাদের হাত ধরেই। ভালো থাকবে সবাই। আসসালামু আলাইকুম। চতরা উচ্চ বিদ্যালয়ের জন্য পীরগঞ্জ থেকে সৈয়দ পাপুল মিয়া।